আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, Binance নতুন একটা আইডিও শুরু হয়েছে, সেই আইডিওটা সম্পর্কে বলবো এবং কেউ মিস করবেন না, এটি রিকোয়েস্ট করবো, কেউ মিস করবেন না। অনেকে বলতে পারেন সাইদুল ভাই এগুলোতে জয়েন হতে গেলে আমাদের লক করতে হচ্ছে, তারপর আমরা স্যাটিসফাই হচ্ছি না। দেখেন ভাই, আপনি একটা প্রজেক্টের মধ্যে এক বছর দুই বছর কাজ করার পরে যখন আপনি মোটামুটি ভালো একটা অ্যালোকেশন পাওয়ার পরে ওইটার ভ্যালু পাচ্ছেন পাঁচ ডলার দশ ডলার, আমি সিডের কথা বলতেছি। সিডের আপনারা জানেন যেরকম আমার পাঁচশো উনচল্লিশটার মতো, যার ভ্যালু কিনা এখন দশ ডলারের মতো সামথিং, অনেক সময় দিচ্ছে এটার মধ্যে। বাট এর চাইতে বেশি বা এফোর্ট কম দিতে হবে Binance এই আইডিওর মধ্যে। যেরকম মেগা ড্রপ আসতেছে, মেগা ড্রপের ভিডিও পাবেন আপনারা। লাস্ট যে দুই তিনটে আইডিও দিছি আইডিও দিছি আপনাদেরকে, যারা এলিজিবল হয়েছেন ঠিক আছে, তারা কিন্তু মোটামুটি একটা মানে ফান্ড পাইছেন, মানে একটা লাভ পাইছেন, লস না হলেও। লস হচ্ছে যে বিএনবির প্রাইস কমে যায়, সেটা সমস্যা না, কারণ বিএনবির প্রাইস আপ ডাউন হয়, যারা বুঝে তারা এই লসটা কাভার করতে পারে। সো নতুন একটা আইডিও আসছে, সেই আইডিটার মধ্যে জয়েন হয়ে যাবেন। এক ঘন্টা পর এটা শুরু হবে। Binance যদি একাউন্ট না খোলা থাকে আপনারা মাল্টিপল করে করে নেবেন। আর যারা মেগাড্রপ আসতেছে, মেগাড্রপের মধ্যে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট করে আপনারা জয়েন হতে পারেন। লাস্ট যেই মেগাড্রপগুলো গেছে, অনেকে দেখছি তিন পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো ডলার প্লাস আমাকে স্ক্রিনশট দিয়েছে যে ভাই আমরা কোপ দিছি এইটা থেকে, মাল্টিপল করে নিছে। সো এগুলো কিন্তু মিস করেন না। আউল ফাউল অনেক প্রজেক্ট আপনারা জানেন, আমি আপনাদেরকে খুবই খুবই কম দিই, আপনারা জানেন যেগুলো ভালো মনে হয় সেগুলো থেকেও কিন্তু ভালো স্যাটিসফাই আমরা হচ্ছি না এখন। আচ্ছা, মেইন টপিকে আসি। Binance web three ওয়ালেটের মধ্যে আইডিও চলতেছে, আমরা হচ্ছে ডিসকভারে আসবো। যদি অ্যাকাউন্ট না খোলা থাকে ডিসক্রিপশানের লিঙ্ক দিয়ে দিব, আপনার Binance account খুলে kyc করলে আপনি এটার মধ্যে মানে এলিজিবল হতে পারবেন বা জয়েন হতে পারবেন। সো এটা হচ্ছে পাম্প বিটিসি এক্সক্লুসিভ টিজিএ, এখান থেকে দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। যদি আপনার kyc করা থাকে আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করলেই দেখাবে যে আপনি এলিজিবল এই এটার মধ্যে জয়েন হওয়ার জন্য। সো এখান থেকে আপনার হচ্ছে ডিসকানেক্ট, আমার কানেক্ট আসছে, আমি মানে আগে কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করার পর you are eligible to join this sale when I D O is live, মানে আমি এটার মধ্যে এলিজিবল, যখন আইডিও শুরু হবে আমি এটাতে পার্টিসিপেট হতে পারবো। সো এখানে জয়েন হতে গেলে আপনাদের বিএনবি প্রয়োজন পড়বে। এক্সচেঞ্জ থেকে আপনারা বিএনবি এখানে এনে নেবেন। সেল প্রাইস দেখেন খুবই খুবই কম, সেল প্রাইস দেখেন zero point zero zero two four. So আপনার কাছে যদি হিউজ পরিমাণে একটা ফান্ড থাকে, মানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের বিএনবি থাকে, আপনি যদি এই প্রাইসে কিনেন একটা জিরো কিল হলেও মোটামুটি আপনি একটা ভালো অ্যামাউন্ট পাবেন। আর এখানে টার্গেট প্রাইস দেখেন মাত্র অল্প কিছু, কিন্তু মাত্র এক লাখ বারো হাজার নাকি বারো হাজার তিনশো নটার মতো হচ্ছে বিএনবি এখানে ইয়া হচ্ছে, সরি। সো এই অ্যামাউন্টের বিএনবি হচ্ছে টার্গেট ওদের, এই পরিমাণ বিএনবি যারা কিনা মানে আগে এখানে বাই করবে তারাই হচ্ছে এই অ্যামাউন্টটা পাবে। সো আপনাদের যত তাড়াতাড়ি পারবেন এটাতে জয়েন হবেন তত আপনাদের জন্য ভালো, এই প্রাইস আপনারা কিনতে পারবেন আইডিওটা। এবং যদি যদি অ্যামাউন্ট বেশি থাকে আপনারা জয়েন মানে এই আইডিওতে কয়েনগুলো কিনবেন, জয়েন এই কি বলে এটাকে পাম্প বিটিসি যেটা, এটা বাই করে রাখবেন। যদি মনে হয় কেনার পর বিএনবি প্রাইস কমে গেছে, মানে ইনিশিয়ালভাবে আপনার কয়েক ডলার লস দেখাচ্ছে, ওয়েট করবেন, বিএনবি প্রাইস আপ ডাউন হয়, এটাও লস কাভার হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতই জানাবেন। এটা হচ্ছে কুইক গাইড, আপনাদেরকে জয়েন হয়ে নেবেন। আল্লাহ হাফেজ।